আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে সেই কুখ্যাত বেজি গ্যাংয়ের এক্সক্লুসিভ কাণ্ড কারখানা নিয়ে। তো হঠাৎ দেখি এই গ্যাং আজকে চুরি ডাকাতি ছেড়ে সোজা পিকনিক নেমেছে। দেখে তো আমি নিজেই চমকে গেলাম। ধরাধরি খেলছে, একজন দৌড়াচ্ছে আর একজন পিছে দৌড়াচ্ছে, আবার তৃতীয়জন এসে মাঝখান থেকে গায়ে পড়ে ধরতে চাচ্ছে। একজন বলছে তোকে ধরলাম, আর একজন চিৎকার করে বলে, আরে ভাই আগে আমাকে ধরবি নাকি পিকনিকের রান্না বান্নাও করবি? তৃতীয়জন তো পুরাই মস্তি করে বলে, রাখ তো তোর রান্না বান্না, আগে মজা করে নিই। ওদের মজা দেখে মনে হচ্ছে ওরা যেন কোনো গোপন বেজি পার্ক বানিয়ে ফেলেছে। কেউ পিছন থেকে ইয়ার্কি করছে, তিনজন মিলে এত হাসাহাসি করছে, দেখে মনে হলো পুরো পিকনিকের ফানি শো লাইভ চলছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর ভাবছি, এই বেজি গ্যাং তো দিন দিন কুখ্যাত স্যার ও কমেডি কিং হয়ে যাচ্ছে। একজন বেজি গিয়ে উঠে পড়ল মরা গাছে। দূর থেকে দেখে মনে হলো বুঝি পাহাড়ে উঠেছে। এমন ভঙ্গি করছে যেন হিমালয় জয় করে ফেলেছে। প্রথম বেজি বলছে দ্বিতীয় বেজিকে, দেখ আমি গাছে উঠলাম, মনে হচ্ছে আমি এভারেস্ট জয় করলাম। দ্বিতীয় বেজি সাথে সাথে বলে উঠল, এভারেস্ট জয় করলি তো ভালো কথা, কিন্তু নামতে গিয়ে আবার পা ভেঙে হাসপাতাল জয় করিস না। এরপর তিনজন মিলে হাসতে লাগলো। তারপর আবার নামতে নামতে এসে একেবারে আমার সামনেই হাজির। আমি আবার একজনকে ডেকে বললাম, এই বেজি গ্যাং, আজ তো তোদের খুব ফ্রেশ লাগছে, মনে হচ্ছে সত্যি সত্যি পিকনিক করতে এসেছিস। সে সাথে সাথেই উত্তর দিল, হ্যাঁ আপা আজ পিকনিক করছি। বলে চলে যেতে যেতে আবার হঠাৎ ফিরে এসে বলে, আপা আপনারও দাওয়াত থাকলো, রান্না শেষে খেতে এসেন। আমি তো পুরোই একেবারে থ হয়ে গেলাম। বেজি গ্যাং আবার দাওয়াতও দেয় নাকি? কি রান্না করেছে জানি না, তবে মনে হচ্ছে মুরগি না, আজ হয়তো ঝাল ভুনাও হবে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। এটা ছিল বেজি গ্যাংয়ের এক্সক্লুসিভ পিকনিক এপিসোড। আগামীতে আবার নতুন কাণ্ড নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ততদিন হাসি খুশি থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।